আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করবো নতুন একটি বেবি ড্রেসের ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল দুটোই একসাথে। তো তার জন্য আমি আগে দেখিয়ে নিয়েছি যে আমি জামাতে ড্রয়িং করার জন্য এক্সট্রা দুটো কাগজ কেটে নিয়েছিলাম। তো তার থেকে জামাটা আমি আগেই পেন্সিল দিয়ে ড্রয়িং করে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি আপনাদের বোঝার সুবিধার্থে হলো আমি হচ্ছে কলম দিয়ে আঁকিয়ে নিচ্ছি। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণের গ্যাপ রেখে বড় ফুলগুলো প্রথমে আঁকিয়ে নিয়েছিলাম। তো তার থেকে একটু মিডল নিচে আমি ছোট ফুলগুলো আঁকিয়ে নিয়েছি। তো নিজের ইচ্ছা মতো আমি কিছু পাতা এবং ডাল দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে পুরো ডিজাইন এবং মিডল অংশে ওই যে কিছু ফুল আমি এঁকে নিয়েছি। তো চলুন আমি এখন আপনাদের সাথে সেলাই টিউটোরিয়ালটি শেয়ার করি। তো তার জন্য আমি এখানে হচ্ছে শার্টিন বর্ডার দিয়ে ফুলটা শেষ করব। তো আমি বাম ডান পাশ থেকে একটা সেলাই উঠিয়ে ডান পাশ দিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ফুল সেলাইটা শেষ করব। আপনারা আশা করি দেখলে একবার বুঝবেন। তো আমি সেম প্রসেসে পুরো পাপড়িটা সেলাই করে নিয়েছি। তো এইখানে আমি হচ্ছে এটি গিট ভরাট দিয়ে নিব। তো এখানে আমি চার তার সুতা নিয়েছি, তার জন্য একটা প্যাচ দিয়ে আমি করতে পারছি গিট ভরাটটা। আপনারা চাইলে ডাবল দুই তার দিয়েও করে নিতে পারেন, সমস্যা নেই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই দেখুন আমি ফুলগুলো শেষ করে নিয়েছি। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে ডালগুলো সেলাই করব। তো যেহেতু ডাল তার জন্য আমি একটু বড় সেলাইটা দিয়েছি, সুন্দর দেখা যায় তার জন্য। তো আর একটা কথা বলি, ড্রেসটি যদি ভালো লাগে আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এর আগে আমি ফিশবোন স্টিচ দিয়ে আমি পাতাগুলো সেলাই দেখাইছি, তো এবার ফ্লাই স্টিচ দিয়ে সেলাইটা আমি শেষ করব। দেখুন আমি কীভাবে শেষ করছি, পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো ডালগুলোর মাথায় আমি এক একটা করে গিট বর্ডার দিয়ে নিচ্ছি, দেখেন সুন্দর লাগবে বোঝা। আর এটাকে হচ্ছে ডালের কলি, যেন ফুটিয়ে তুলে সেলাইটা। তো এই তো এই হচ্ছে জামার ফুল ডিজাইনটা। আর যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।